সতুর মানে আলতু খাইতেছে আলু।
আসসালামু আলাইকুম, আমার নাম রাশেদা বেগম, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
ও মিন্টু। আমি এখানে সাত আট দিনের মতন থাকতে এসেছি।
হজরত হজরত
আমার ছেলে আমার ছেলে কত বড় অফিসে কাজ করে। উফ, আমি তো আমার ছেলেকে ফোন দিতেই ভুলে গিয়েছি।
রফিক নাম নাকি রফিক? এটা জিয়া রফিয়া রফিয়া।
হ্যালো খোকা, তুই কেমন আছিস বাবা? তোর সাথে তো আমার কতদিন ধরে কথা হয় না। তুই আমাকে নিতে আসবি রে কবে? হ্যাঁ মা, আমার অনেক কাজ আছে, আমি আসতে পারবো না, রাখি। রেখে দিল। কি? আমি এখানে মোটেও থাকার চেষ্টা করছি না। আমার ছেলে আমাকে নিয়ে যাবে, আর আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতেই পারি না। ও আমাকে নিয়ে যাবে, দেখবেন ও কিছুদিনের মধ্যেই আসবে। কতদিন হয়ে গেল, খোকাকে আবার একটা ফোন দিই। হ্যালো খোকা, তুই তো আমাকে আর নিতে আসিস না রে বাবা, তুই তো আমাকে আর নিবি না।
হ্যালো খোকা।
মা, তোমার বৌমা বলেছে তোমাকে নিতে মানা, তুমি এই বাসায় গেলে অনেক জ্বালাবে। কি বললি খোকা, আমি তোদের জ্বালাবো? হ্যাঁ, যে মায়ের কোলে তুই বড় হয়েছিস সেই মাকে তুই আজকে অবহেলা করছিস। হ্যাঁ, তোদের ঘরে একটা রুম দিলেই হবে, একটা লবণ দিলেই হবে, আমি উড়ু উড়ু খেয়ে যাচ্ছি তোদের খোকা, কেটে দিল। জানেন তো, আমি আমার খোকাকে অনেক ভালোবাসি, আর আমার খোকা আজ বউ পেয়ে আমাকে এই বৃদ্ধাশ্রমে ফেলে চলে গিয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা কখনো বাবা মাকে কষ্ট দিবেন না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে যাবেন না। বাবা মারাও তো আপনাদের অনেক ভালোবাসে, ওদের তাদের ফেলে গেলে বৃদ্ধাশ্রমে তারা কষ্ট পাবেন না। যদি আপনারা এমন করেন তাহলে আপনাদের বাচ্চা কাচ্চারা আপনাদের সাথে এমন করবেন। প্লিজ আপনারা দয়া করে এমন করবেন না। আসসালামু আলাইকুম।